সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, গত ভিডিওতে আমি তোমাদের ইউনিট 1 লিসন 1-এর সমাধান দিয়েছি। আজকের এই ভিডিওতে আমি তোমাদের ইউনিট 1 লিসন 2 এর সমাধান দিব। তাহলে চলো দেখি লিসন 2-তে কি লেখা আছে। দেখো এখানে লেখা আছে, work in pairs, identify which of this facilities you have in your school. অর্থাৎ জোড়ায় কাজ করো এবং চিহ্নিত করো বা আইডেন্টিফাই করো যে নিচের কোন কোন ফ্যাসিলিটিসগুলো বা সুযোগ সুবিধাগুলো তোমার স্কুলে আছে। অর্থাৎ এই যে দেখো নিচে একটা বক্স আছে, একটা ছক আছে, এখানে কিছু সুযোগ সুবিধার কোশ্চেন আছে যা তোমার স্কুলে আছে কিনা তা আইডেন্টিফাই অর্থাৎ চিহ্নিত করতে বলছে। দেখো তারপর কি লেখছে, tick under yes if you have the facilities. Yes এর নিচে টিক চিহ্ন দাও যদি তোমার এই ফ্যাসিলিটিসগুলো থাকে, and tick under no if you don't have the facilities in your school. এবং নোর নিচে টিক চিহ্ন দাও যদি এই ফ্যাসিলিটিসগুলো তোমার স্কুলে না থাকে। তার মানে তোমরা বুঝতেই পারছো। দেখো এখানে বাংলা লেখা আছে আর একটু সুন্দর করে লেখা আছে। দেখো জোড়ায় জোড়ায় কাজ করো, নিচের কোন কোন সুযোগ সুবিধা তোমার বিদ্যালয়ে আছে তা শনাক্ত করো অর্থাৎ চিহ্নিত করো। যদি তোমাদের বিদ্যালয়ে সুযোগ সুবিধা থাকে তবে ইয়েস এর নিচে টিক চিহ্ন দাও, এবং যদি না থাকে তবে নোর নিচে টিক চিহ্ন দাও। যার মানে তোমরা অলরেডি বুঝে গেছো এইখানে যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো তোমাদের স্কুলের কিছু সুযোগ সুবিধার সম্পর্কে বলছে। যদি এই সুযোগ সুবিধা বা এই জিনিসগুলো তোমার স্কুলে থাকে তো তুমি ইয়েস এর নিচে টিক দেবা, না থাকলে নোর নিচে টিক দেবা। ঠিক আছে। আচ্ছা, one is done for you, যার বাংলা অর্থ হচ্ছে তোমাদের জন্য একটা করে দেওয়া আছে। অর্থাৎ এই যে প্রথম টিকটা দেখো, এই টিকটার সাথে কিন্তু আমার টিকগুলো মিলবে না, অর্থাৎ এই টিকটা তারাই দিয়ে দিছে, এক নম্বরের উত্তরটা তারাই দিয়েছে। ঠিক আছে, ওকে। তাহলে এবার আমরা বাকি প্রশ্নগুলোর অ্যান্সার খুঁজি, দেখি আছে কিনা আমাদের স্কুলে। দেখো এখানে তোমাদের জন্য সবগুলো কোশ্চেনের আমি আমার মতো করে অ্যান্সার দিয়েছি। অর্থাৎ আমি যেই স্কুলে চাকরি করি সেই স্কুলে যেই যে ফ্যাসিলিটিসগুলো আছে তা আমি ইয়েসের নিচে টিক চিহ্ন দিয়েছি এবং যা নাই তা আমি নোর নিচে টিক চিহ্ন দিয়ে দিছি। এইভাবে তুমিও তোমার স্কুলের মতো করে দিয়ে দেবা, অর্থাৎ তুমি কিন্তু তোমার স্কুলের অনুযায়ী দেবা। ঠিক আছে, ওকে। তাহলে চলো দেখি কি কি কোশ্চেন আছে। দেখো কোশ্চেন নাম্বার 1 তো তারা অ্যান্সার করেই দিছে যে do you have a playground in your school, তোমার স্কুলে কি খেলার মাঠ আছে? এটা তারাই অ্যান্সার দিয়ে দিছে। অর্থাৎ আমরা জানি যে প্রত্যেকটা স্কুলে একটা খেলার মাঠ থাকে, ছোট অথবা বড়। তাই যেহেতু খেলার মাঠ আছে সেহেতু বইতেই একটা অ্যান্সার তোমার দিয়ে দেখাইছে যে ইএস এর নিচে দাগ দিয়ে দিছে। ঠিক আছে, ওকে। তাহলে চলো 2 নম্বর কোশ্চেনটা দেখি কি লেখছে যে do you have a garden in your school, অর্থাৎ তোমার স্কুলে কি কোনো বাগান আছে? যদি বাগান থাকে তাহলে ইএস এর ঘরে টিক দেবা, আর না থাকলে নোর করে। যেহেতু আমি ইএস এর নিচে টিক দিছি। আশা করি তোমরা সবগুলো প্রশ্নই বুঝে গেছো কি করতে হবে। তাহলে আমি তোমাদের প্রত্যেকটা সেন্টেন্স একটু পড়ে পড়ে শোনাই, তারপর তোমরা নিজেরাই বুঝবা যে কোন ঘরে টিক দিতে হবে। দেখো কোশ্চেন নাম্বার 3-তে আছে do you have a library in your school, তোমার স্কুলে কি কোনো লাইব্রেরি আছে? আমার স্কুলে আছে, এজন্য আমি ইএস এর নিচে টিক দিছি। দেখো কোশ্চেন নাম্বার 4-এ বলছে, do you have a canteen in your school? আমাদের স্কুলে একটা ক্যান্টিন আছে, এজন্য আমি ইয়েসের নিচে টিক দিছি, ঠিক আছে? ওকে, কোশ্চেন নাম্বার 5-এ জানতে চাইছে, do you have clean classroom? তোমার ক্লাসরুমগুলো কি পরিষ্কার পরিচ্ছন্ন? জি হ্যাঁ, আমার ক্লাসরুমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন। এইবার আমি ইয়েসের নিচে টিক দিছি, দেখছো? ঠিক আছে, ওকে। তারপর কোশ্চেন নাম্বার 6-এ বলা আছে, do you have enough light and air in the classroom? তোমার ক্লাসরুমের ভিতরে কি পর্যাপ্ত আলো বাতাস আছে? হ্যাঁ, আমাদের ক্লাসরুমে পর্যাপ্ত আলো বাতাস আছে, এর জন্য আমরা ইয়েসের নিচে টিক দিছি। ওকে, যদি তোমাদের না থাকে তাহলে তুমি নোতে দিতে পারো। আর আমরা জানা মতে প্রত্যেকটা স্কুলই তৈরি করা হয় এই সব জিনিস চিন্তা ভাবনা করে, যে বা প্রত্যেকটা ক্লাসে যেন পর্যাপ্ত আলো বাতাস থাকে, ঠিক আছে? ওকে, কোশ্চেন নাম্বার 7-এ দেখো কী লেখছে, do you have comfortable benches or desk? অর্থাৎ তোমাদের কি একদম আরামদায়ক বসার বেঞ্চ বা ডেস্ক আছে? হ্যাঁ, আমাদের বসার জন্য সুন্দর বেঞ্চ আছে, ইয়েস, ইয়েসের নিচে টিক দিছি। দেখো এইবার কোশ্চেন নাম্বার 8-এ বলছে দেখো, do you have a white board or black board in the classroom? তোমাদের ক্লাসরুমে কি হোয়াইট বোর্ড অথবা ব্ল্যাক বোর্ড আছে? ইয়েস, এজন্য ইয়েসের নিচে টিক। ওকে, কোশ্চেন নাম্বার 9-এ বলছে দেখো, do you have a computer lab in your school? যেহেতু আমাদের স্কুলে একটা কম্পিউটার ল্যাব আছে, শেখ রাসেল ল্যাব, সেহেতু আমরা ইয়েসের নিচে টিক দেবো, ইয়েস। ওকে, এবার কোশ্চেন নাম্বার 10-এ দেখি কি লেখা আছে, do you have multimedia or projector in the classroom? যে তোমার ক্লাসরুমে কি মাল্টিমিডিয়া এবং প্রজেক্টর আছে? ইয়েস, আছে। ওকে, কোশ্চেন নাম্বার 11-এ দেখো কি লেখছে, do you have a freely available wifi network in the school? যার অর্থ হচ্ছে তোমাদের বিদ্যালয়তে ওয়াইফাই অ্যাভেলেবেল কিনা বা ওয়াইফাই আছে কিনা। নো, ওয়াইফাই নাই, এই জন্য আমি নোর নিচে টিক চিহ্ন দিলাম। ওকে, কোশ্চেন নাম্বার 12-তে চলে যাই। দেখো, do you have pure drinking water in your school? এর অর্থ হচ্ছে তোমার বিদ্যালয়ে কি বিশুদ্ধ পানির ব্যবস্থা রয়েছে? ইয়েস, রয়েছে। আমরা জানি প্রত্যেকটা স্কুলেই সরকার থেকে যে টিউবওয়েলগুলো দেওয়া হয় যা ডিপ কল হয়ে থাকে, সেহেতু আমাদের স্কুলে পিওর পানির ব্যবস্থা আছে। ওকে, কোশ্চেন নাম্বার 13 দেখো কি লেখছে, do you have clean toilets in your school? তোমার স্কুলে টয়লেট অর্থাৎ বাথরুম কি পরিষ্কার পরিচ্ছন্ন কিনা? ইয়েস, ইয়েস এর নিচে tick. Okay, question number 14, do you have bins in your school? যার অর্থ হচ্ছে তোমার স্কুলে কি ময়লা ফেলানোর ঝুড়ি বা পাত্র আছে কিনা? ইয়েস, ইয়েস এর নিচে টিক। ওকে, এবার question number 15, do you have a first aid box in the school? তোমার বিদ্যালয়ে কি প্রাথমিক চিকিৎসা বক্স আছে কিনা? ইয়েস, আছে, ইয়েস এর নিচে টিক। এবার question number 16, do you have trees and birds in your school? যেহেতু আমাদের স্কুল অনেক বড় সেহেতু এখানে গাছপালা আছে এবং পাখিরা বসে, ইয়েস, টিক। এবার কোশ্চেন নাম্বার 17, Do you have a notice board in your school? তোমাদের স্কুলে কি কোনো নোটিশ বোর্ড আছে? জি হ্যাঁ, আমার স্কুলে একটা নোটিশ বোর্ড আছে, এজন্য আমি এখানে ইয়েসের নিচে টিক দিছি। তোমাদের না থাকলে তোমরা নোর নিচে টিক দিতে পারো। এবং সর্বশেষ question, question number 18, do you have pictures or charts on the wall of your classroom? যার বাংলা অর্থ হচ্ছে তোমার ক্লাসরুমের দেওয়ালে কি কোনো ছবি অথবা চার্ট আছে কিনা। যেহেতু এটা আমাদের ক্লাসরুমে এইগুলো নেই, সেহেতু আমরা এখানে নোর নিচে টিক দিলাম, ঠিক আছে? ওকে, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। অর্থাৎ এইখানে যে কোশ্চেনগুলো আছে, এই কোশ্চেনগুলো যে ফ্যাসিলিটি সম্পর্কে করছে, সেই ফ্যাসিলিটিস বা সুযোগ সুবিধাগুলো তোমার বিদ্যালয়ে আছে কিনা তা জানতে চাইছে। অবশ্যই এটা জোড়ায় কাজ করবা এবং এটাকে তুমি কি করবা, একজনে প্রশ্ন করবা, আরেকজন উত্তর দিবা, ঠিক আছে? যদি তোমাদের শ্রেণিক শিক্ষকরা এটা তোমাদের ডেকে আনে, তখন একজনে এই কোশ্চেনগুলো আরেকজনের করবা এবং সে তোমার এটার উত্তর দিবে। সে শুধু ইয়েস আর নো বলবে। যেমন ধরো তুমি জিজ্ঞেস করলা, do you have a playground in your school? সে বুঝতে পারবে যে তাকে জিজ্ঞেস করা হয়েছে যে তোমার বিদ্যালয়ে কোনো খেলার মাঠ আছে কিনা। সে শুধু বলবে কি ইয়েস। আর তোমরা জানো এই যে ডু দিয়ে কোশ্চেন মানেই হয়েছে ইয়েস আর নো বললেই অ্যান্সার হয়ে যায়, ঠিক আছে? তাহলে তোমরা এইভাবে কোশ্চেনগুলো একজনের করবা, আরেকজনে উত্তর দিবা। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আজ আর নয়, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।